হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দুর্গা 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 দুর্গা। মা আজকে জানি কামাইটা জানি মা আমার জানি ভালো হয় মা দুর্গা দুর্গা দুর্গা। বোমা এই শ্যামল রে কি কেরা?
কাকা নমস্কার কাকা, ভালো আছেন তো কাকা?
ও নমস্কার। হ্যাঁ ভালো আছি। বসো
হ্যাঁ বাবা।
বসো বসো বসো। কিসের জন্য আইসাও?
আমি আসছি কাকা, আমার একটা সমস্যা বুঝছেন কি, আমি এই যে পাট বুনুম তো, ভালো একটা দিন খুন দেখে আমার একটা সুন্দর একটা দিন দিন, ওই দিন বললে হার জিনিসটা সবচেয়ে ভালো হবে।
কি সমস্যা? হ্যাঁ ও দিন ভালো কোথায় সেটা নিয়ে গেছাও?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বোমা আমার ওই পঞ্জিকাটা আনো তো।
হ্যাঁ নিয়ে
দিন খেন ভালো দিঘায় খেতে ফসল বনন নাই, হয়তো আর বৃহস্পতিবারে তো অমাবস্যা লাগতাছে, শুক্রবারে ছাড়তাছে, শনিবার তো তেমন ভালো না, রবিবারটা খুবই একটা ভালো বার।
জি জি হ্যাঁ রবিবার। আচ্ছা ঠিক আছে, বারের কথা শুনে খুব খুশি হইলাম।
হ্যাঁ খুব ভালো বার। হ্যাঁ ওই দিনকে পাট বুনবা, পাটের ফলন খুব ভালো।
হ্যাঁ ভালো হবে, ওইটাই জানবার নাকি তো আপনার কাছে আসছি।
হ্যাঁ হ্যাঁ আছে আরো অনেকজন লোকজন আছে আমার কাছে, বুঝছা, অনেক লোকজন আছে।
হ্যাঁ হ্যাঁ
বাবা এই যে আপনার পঞ্জিকা।
হ্যাঁ আচ্ছা হুম বৃহস্পতিবারে পূর্ণিমা লাগতাছে, শুক্রবারে ছাড়তাছে, শনিবার ভালো না, রবিবার তোমার দিন ভালো।
রবিবার,
হ্যাঁ তুমি যদি রবিবারে যদি পাট বোনো খেতে, তোমার এই পাট ফলন ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ রবিবার তোমার দিন ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড্ডা হই না খুব খুশি হলাম কাকা, আমার খুব উপকার হলো, আমি তাহলে আসি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ বুঝছাও।
হ্যাঁ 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 আচ্ছা কাকা আসি।
আচ্ছা
হ্যাঁ নমস্কার কাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আসি।
নমস্কার নমস্কার, যাও। আচ্ছা ঠিক আছে। বৌমা এইদিকে আসো আসো, এই যে টাকাটা নিয়ে রাখো। আর শ্যামল গেছে কোথায়?
বাবা সে সকালে বার হয়ে গেছে, কই যে গেছে কিচ্ছু কয়ে যায় নাই।
ও কনে থাকে কি করে? ওর মা ওটা মারা যাওয়ার পরে ওর আমি কোনো কিছু করি না, আদর করতাছি, ওরে লেখাপড়া করার নিকে কত চেষ্টা করছি, লেখাপড়াও করলো না। এখনো কি করে খাবো সেই চিন্তাটা করতেছি আমি, বুঝছাও? তাহলে এই যে আমি এই যে মাইসের যে কথাগুলা কই, ওইগুলা কাছে থেকে শিখবার পারে না, ও তা শেখে না,
বাবা আমি তো কই যে তুমি বাবার লগে থাকতে পারো না, ওই কিছু কইলে আমার কয়, তুমি এখান থেকে সরো সরো।
এই কথা কয়।
হ
আমি ওরা তো পাই না, ও থাকে কনে। আজকে ও আসলে পারে তুমি ওরে একটু বুঝাইও, বুঝছাও?
আচ্ছা বাবা।
আর এই যে প্রথমকার কামাই এরা লক্ষ্মী, বুঝছাও?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ।
রাখো বাবা, কৃষ্ণ ভক্ত ভালো, কিন্তু সংসারেরও কিছু ভক্ত থাকুন লাগবো, বুঝছাও?
হ্যাঁ।
এই যে তোমারে তোমারে এই স্কুলে নিবার পারলাম না, লেখাপড়া করাবার পারলাম না, তাইলে তুমি কোনো কিছু শিখলা না। এই যে আমি তাও তুমি লেখাপড়া জানছিলাম দেখে এই পুঞ্জিগাড়া পইরা এই সমস্ত গ্রামের মাইসে কবে খেতে বেসন বুনবো, কবে মাসের তারিখ, কত তারিখ, এইনা দেখে কিন্তু মাইসে কিন্তু আমার টাকা দেয়, এই টাকা কিন্তু তোমারে খাওয়াই। আর তুমি বাবা সকল সময় কীর্তন নিয়ে কৃষ্ণ ভক্ত ভালো, কিন্তু সংসারের চিন্তা ভাবনা এটুকু কইরো বাবা।
আর বাবা কীর্তনে যে সমস্ত কথা কয় শুনলে মাথা খারাপ হয়ে যায়।
আমি তো সেটাই চিন্তা করতেছি যে আমি মারা যাওয়ার পরে তুমি কিভাবে করে চলবা।
হায় রে বাবা, তুমি এই বুদ্ধি পাও না, পণ্ডিতের পোলা পণ্ডিত না,
পণ্ডিতের বলা পণ্ডিত ঠিক আছে, কিন্তু লেখাপড়া না জানলে তার কাম হবো না।
কিভাবে রে কামাই করে খামাই, হে বুদ্ধি আমার আছে বাবা।
হ্যাঁ, বুদ্ধি তো তোমার আছে। এই যে ধরো তোমার মায় আজকে দাও কতদিন ধরে সে স্বর্গবাসী হয়ে গেছে গা, আমারও তো একদিন যাওয়া লাগবো, সেদিন তুমি চলবা কি কইরা?
হ্যাঁ হ্যাঁ। আরে পুঞ্জিকে পয়রা গন্ডা গোনা, হে বুদ্ধি আমার আছে, ভগবানে হে জ্ঞানটা দিছে আমারে।
হে বুদ্ধি তোমার আছে, বুদ্ধি তোমার আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই যে আমি পুঞ্জিকা পইরা মাইসে কি বারে খেতে বেসন বুনবো, কি বার কয় তারিখ, এইটা কিন্তু আমি পুঞ্জিকা দেখা কই, আমার কিন্তু টাকা দেয়, সেই টাকা কিন্তু তোমারে খাওয়াই।
হতো জ্ঞানটা আমারও আছে, আমিও মইরা গেলি কোবার পারবো, আর সহজে তোমার মরবার দিব না।
আরে বড় তো রাখবো, এই যে তোমার মায়, তাও আমার আগে সে স্বর্গবাসী হয়ে গেছে গা,
হ্যাঁ আহ ও কথা মনে করো না,
আমারও তো দুই দিন পরে যাওয়ার লাগবো, তোমার তো কামাই করে খাওয়ান লাগবো।
যা লাগবো আরো চিন্তা করো না, চিন্তা করে মাথা কামাই আছে, হে বুদ্ধি আমার আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা নাও নাও যাই
চলো খাই নই
আব্বা
তাহলে আজকে, তাহলে আর গেলাম না, ময়ালে গেলাম না।
না, আহ কীর্তনে কিছু কথাবার্তা ওনা শুনুনি।
নাও নাও।
না
নমস্কার শ্যামল দা, কিরম আছেন?
নমস্কার। হ্যাঁ ভালো।
আচ্ছা তাহলে কাকার শ্রাদ্ধ কবে?
রোববারে হ্যাঁ এই নিমন্ত্রণ রইল, তাহলে যাইও।
ও রোববারে। আচ্ছা ঠিক আছে আসুন। আরে কি ভালো মানুষ আছিল কাকা,
আর বিদিন লেখন
কাকার কাছে কত সমস্যার সমাধান করবার নিকে গেছি, এখন বান কার কাছে যাবো তাই নাকি?
কে আমার কাছে যাবা? সব বিধান তো আমি নিছি, হ্যাঁ সব আরো এরো আরো কয়ে দিবা যে হে সব বিধান হে রেখে দিছে।
আরে যাকে ভালো এলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক ঠিক আছে শ্যামল দা, তাহলে আসি। হ্যাঁ
তাহলে ওই যে রোববার দিন যাইও, আর তোমার বন্ধু বান্ধব নিয়ে যাইও, পুরা দমে চার তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আসি। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে আসি, নমস্কার।
আচ্ছা যা, নমস্কার।
নমস্কার।
হরে উফ, কি করি হে ভগবান, বাবা মারা গেল, চাঁদও করলাম দুমদাম করে, লোকজন তো তেমন আহা ধরবো, লেখাপড়া তো জানিই না, বিধান তো মানুষের দেয় না গো, আমারও মানুষের ছাড়বো না। পণ্ডিতের বলা পণ্ডিত না জানি ও আরো পণ্ডিত, কি বুদ্ধি করি পাইছি, এবার বুদ্ধি পাইছি, যাই বুদ্ধিটাকে খাটিয়ে দিই।
শ্যামলদা, শ্যামলদা, দাদা আমি কি
কে ডাকে?
আসেন দাদা, একটু বাইরে আসেন। নমস্কার দাদা।
নমস্কার। হরি বল হরি বল হরি বল হরি বল। কি জন্যে?
দাদা আমি আসছিলাম কি ওই
বসো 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 বসো।
আমার বোনের বিবাহ, তাই দিন তারিখটা জানার জন্য আসছিলাম, কোন দিনটা ভালো।
হ্যাঁ, ও তাই নাকি? তোমরা তো আমার বাবারেও ছাড়ো নাই, আমারও ছাড়তে চাও না,
না কাকা তো সব সময় আসতাম কাকার বলে, তাহলে শুভ একটা দিন দেখে তারিখে আমার কইয়া দেন, ওই তারিখে আমি ফালাম।
তাই নাকি? আচ্ছা তাহলে বসো, আমি ঘরে ঘরে পুঞ্জি কেটে দিয়ে আসি। হ্যাঁ আচ্ছা বসো, আচ্ছা বসো।
আচ্ছা আচ্ছা দাদা যান। আচ্ছা আচ্ছা আচ্ছা
হরি বল হরি বল।
দাদা তো দেরি করে। দাদা, ও দাদা
আসলাম।
আসেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হ্যাঁ কোন দাদা,
ও দিন তারিখ তো পাইছে একটা ভালো দিন,
ওই দিনটাই দেন।
এই যে চলতি মাসে, আজকে হলে মাসের তিন তারিখ, দশ তারিখে রাত বারোটায় এক মিনিট হলে বিয়ার নগ্ন, তারপরে হলে রোববার।
হ্যাঁ দাদা, তিন তারিখ। হ্যাঁ রাত রোববার পরে। আচ্ছা বেশ ভালো। দাদা একটা অনুরোধ, আমদের কিন্তু থাকার লাগবে।
আরে থাক মুনি, আমার তো নানান হানে যা নাকি, তোর বাড়িও সামলান নাকি,
তারপরে দাদা আমার আমার বোনের বিয়ে আপনার থাকবেন, এটা কথা।
বোঝেন না। বাবা মারা যাওয়ার পর সব দায়িত্ব আমার উপরে। এই এলাকার মানুষ তো থই থই করে এই বাইরে বাইরে বাড়ি।
আচ্ছা আচ্ছা, না দাদা, এ নিলে রাগ করবো দাদা।
ও এটার কি আছে?
আসি, নমস্কার দাদা।
আচ্ছা নমস্কার। হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে।
কই গেলা লক্ষ্মী? এই লক্ষ্মী আসো এখানে।
আইতাছি।
আবার কীর্তনে যাবো।
কি হয়েছে?
আরে টাকা গোনা ঘরে নিয়ে থুয়ে দাও, যাও খাওয়া দাওয়া করছাও
না তুমি খাবা না?
পরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যাও যাও।
পরে খাবা কে তাহলে আহো খান।
কৃষ্ণর নাম সব সময় যাও।
রাম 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 রাম।
নমস্কার নানা।
নমস্কার।
কেমন না কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কেমন আছেন? ও আমার আপনি কি মনে করে আইলাম ওই যে এনে না হোটল মুনমু হোটল
কি মনে করে? হ্যাঁ কি? ও খেতে ফসল বুনবা?
হ ছোটে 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 হ হ হ
কি বুনবা? সর্ষে। ও
আচ্ছা নালে মানে না নি না নেন
তোমার একটা দিন তারিখ দিয়ে দেবো ভালো।
হ হ হ
ও কি করো তুমি একটু বসো, আমি পুঞ্জিকাটা দেখে আসি।
ই হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা নেন তাড়াতাড়ি করেন।
আচ্ছা, কি এক খেতে বুনবে না কয় খেত?
তিন দে তিন দে হ্যাঁ আর পাঁচ নে।
তিনটা হাল লইছাও? ও আচ্ছা, তাহলে বসো, আমি পুঞ্জিকাটা দেখে আসি।
আচ্ছা
হ্যাঁ?
আচ্ছা নেন।
আচ্ছা। হরি বল হরি বল।
নমন নানা না না নে আয়ান নিনু এ না আমি না না নামু না না নে আয়ান নে নি না মা
বসো। দুর্গা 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 দুর্গা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।
উনে নি নালে নি না নি ও না নি গলো
হ্যাঁ এটা হইল লিস্ট। এই যে মাস যে চলছে, এই মাসের উনিশ তারিখ।
হ্যাঁ চলছে হ্যাঁ উনিশ নানি কি মার মানে ও মিশুত মা মিশুত মা উনিশ নানি ও
হ্যাঁ বৃহস্পতিবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার উনিশ তারিখ বৃহস্পতিবার। হ্যাঁ বৃহস্পতিবারে বইনা সব শেষ করে দিবে।
মিশুত মা শেষ নি এক মানে শেষ।
হ্যাঁ হ্যাঁ একবারে।
ও আচ্ছা নানা নানি আনি
হ্যাঁ আচ্ছা আসো।
এ মানে এ মাইনো না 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 মুনমু হুয়ে না হুয়ে বেশি
আরে না, হ্যাঁ ও নিলি খুশি হবা।
হ্যাঁ আনি নমস্কার।
আচ্ছা আচ্ছা নমস্কার।
হ্যাঁ আসি।
আচ্ছা কি কয় না কয় ভালো বুঝিও না। না না রে। হরে রাম হরে রাম। ওফ জান লাগবো কীর্তনে, এ তো উঠবারই পারি না চেয়ারে বলে। ও আহে ও আহে না হয় আরো বেশি দেরি করে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোনে গেছিলি?
ওই যে নেমল না না নেমল না নেমল না না গান গান নিলাম।
কেডা? হেমল।
হ্যাঁ এক এক নিলাম এনা মুনিঙা মুনিঙ এন এ এনা ni নিলো ni nani nak yung নিলো nge ne mon hol mun mu.
ও কি মনে করে গেছিলি? হ্যাঁ, তিন তারিখ দাঁড়িয়ে করে দিল, খেতে ফসল বুনবি।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা গেলাম গেলাম গা।
আর জিনিসটা ভাই হারি না, একসাথে থাকি, আমারই বন্ধু লোক, লেখাপড়া জানে না, অশিক্ষিত। এই পুঞ্জিকা দিকে দিকে মানুষের দিন তারিখ করে, এটা করে ওটা করে, জিনিসটা বুঝলাম না কি দিয়ে কি করে।
আরে রবি ভাই, এটা কি ভাবতাছেন, কি করতেছেন?
হ্যাঁ, আরে বাপ আছি তো নাহলে কত আপনি কোন যান?
আমি যাবো না তাহলে একটু শ্যামলদার কাছে।
শ্যামল, শ্যামলের কাছে কি?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বিজনেস শুরু করতেছি তো, তাই তার কাছে একটা দিনক্ষণ একটু যাই না আসি, পঞ্জিকা দেখে ভালো দিনক্ষণ দেখা।
হ্যাঁ, ও ভালো দিন দেহারে।
হ্যাঁ হ্যাঁ, কবে থেকে শুরু করা যায়।
আচ্ছা যা যা কৌছে, এইটা একটা ব্যাপার হইলো।
আচ্ছা আসি। হ্যাঁ,
এই যে আর একজন যাইতেছে, হ্যাঁ আর একজন যাইতেছে, অশিক্ষিতের কাছে কিসের করে, আর ও পুঞ্জিকা কিসের পুঞ্জিকা দেখে কয়, জিনিসটা তো আমার মাথায় ধরতেছে না। নিশ্চয় ও টাউট পানা করে খাইতে, জিনিসটা আমার ধরতে হবে ও কিভাবে এই ব্যবসা করে খাইতেছে। ব্যবসা আমি পয়সা যদি থাকি তাহলে এই ব্যবসা নষ্ট করব। এই লোকটার পাশে পাশে আমি যাবো, কি কয় কি কয়, আমি আউলে থাইকে দেখি।
হরে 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 রাম হরে রাম।
নমস্কার দাদা,
নমস্কার। কি মনে করে
আমি আসলাম দাদা আপনার কাছে একটা পরামর্শ নেওয়ার জন্য।
কি?
আমি একটা বিজনেস শুরু করতেছি তো, তাই ভালো একটা দিন দেওয়া শুরু করবার চাই।
হ্যাঁ,
কয় তারিখ থেকে শুরু করা যায়, কবে থেকে, এটা জানার জন্য।
ও তাহলে সময় মতো পাইছে নাই, এ তো বাইরে যাবো।
ব্যাপারটা ও তাহলে ঠিক মতো শুরু হয়েছে।
খালি কীর্তনি শুনি বেশি, আর পূজা এ পড়ছে সামনে, ঠেকেন ঢুকেন কার দেখি বয় না দেখান না, তো আমারই দায়িত্ব, আমারই দায়িত্ব দিছে।
ও তাই না? ও আপনার তো অনেক দায়িত্ব।
এলাকায় যত পূজা আছে সব আমি দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তাহলে আপনি একটু বসেন, আমি পুঞ্জিকাটা ঘরে ঘরে খালি দেখে আসি, আইসা আপনার দেখে পুঞ্জিকাটা দেখে তোর বলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ বসেন।
আচ্ছা, তাড়াতাড়ি আয় না।
আচ্ছা।
তিন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো ষোলো সতেরো আঠারো বিশ একুশ। আজকে হলি একুশ তারিখ।
পঞ্জিকার
উফ, গরম।
ও দাদা আসছেন না? আচ্ছা খুব গরম। হ্যাঁ
ই আজকে হলি একুশ তারিখ।
ও একুশ তারিখ, আর খুব ভালো হলো, তারিখটা আমার খেয়াল আসলো না।
হ্যাঁ, ও বাংলা।
হ্যাঁ বাংলা একুশ তারিখ, তারিখটা খুব দরকার। না রাখেন, না না রাখেন, এটা আপনার সম্মানে আছে একটা ব্যাপার।
আহা, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা নমস্কার।
নমস্কার। ও যাই বাইরে ঘুরে আসি। হরে কৃষ্ণ। ওই বাইরে গেলাম।
কেমন
ও দোস্ত, বহুদিন পরে দেখলাম তোরে, মগ হয়ে গেছে গা।
ভালো? হ্যাঁ, বহুদিন পরে আইলাম। মগাও না মানে আইলাম এটুকু দরকার দিকে
থাকস কোন থাকস, ঢাকা থাকস নাকি?
না, ঢাকা থাকি না, উদলাই থাকি।
দেখি না যে তোরে, পরে কয়েক বছর পরে দেখলাম।
ওই তো। হ্যাঁ হ্যাঁ, আইসি হলো আজকে মাসের কত তারিখ?
তা কি মনে কি রে? ও এই না জানবার নিকে?
হ্যাঁ,
আর তুই আমার দোস্ত না, তাহলে তুই কর একটু বয়, আমি পুঞ্জি কেটে দিকে আই.
ও পঞ্জিকা দেখে ক
না দেখে তো গোহারি নাই, বাংলা মাসের না, পুঞ্জিকা ছাড়া কথা যাব না।
যা যাই। হ্যাঁ বাংলা মাস। আচ্ছা যাও।
তাহলে বয়, চেয়ারে বয়, বয়।
আচ্ছা না এনে বসি বসি, যাও যাও যাও।
আরে তুই দিয়ে ব্যাগ গাতা বোঝাই, এখন কিবা করুম? হুম, এখন আন্দাজে কি কম? রাখ, একচল্লিশ হলো বিয়াল্লিশ। যাই, আজকে মাসের বিয়াল্লিশ তারিখ।
有人。
বিয়াল্লিশ।
আর তোর না চেয়ারে ব্যবহার করছি।
না এনে বসি কি হইছে? গরম। আচ্ছা তাহলে কি, তাহলে খবর কি?
হ্যাঁ খবরের মধ্যে অনুমান করে তিন খাবলা ফালাইছি, তারপরও আজকে মাসের বিয়াল্লিশ তারিখ।
হ্যাঁ পালাইয়া। কি?
অনুমান করে তিন খাবলা ফালাইলাম, তারপরও আজকে মাসের বিয়াল্লিশ তারিখ।
হ্যাঁ আজকে মাসের বিয়াল্লিশ তারিখ। কি মাসের তারিখ বিয়াল্লিশ তারিখ? ওই বাস কয়দিনে মাস?
তিরিশ দিনে?
তিরিশ দিনে মাস হইলে তাহলে ওই বিয়াল্লিশ দিনে কি করলি এটা?
আরে বিয়াল্লিশ দিনে হয়তো ইংরাজি মাস বাংলা মাস বাঞ্জে বাঞ্জে গেছে, কেনা তাইতে পার বেশি হয়ে গেছে, তাই পারে
ইংরাজি বাংলা বাঁধ হয়ে গেছে, সেই জন্য বেশি হয়েছে। কতদিন ধরে এবারটা উৎপন্ন করে চলো?
দূর টাউট করে চলুম কে, আমার বাপ আমার বিধান দিয়ে গেছে।
আরে তুই কয় কতদিন এইটা উৎপন্ন করে চলো?
হ্যাঁ টাউট করে করুম কে, এটা আমার করে গোষ্ঠী, আমরা পণ্ডিতের গোষ্ঠী না।
মাইসের নাকি তুই বেইমানি করে করে পয়সা কামাই করে করে খাইতেইছ।
আরে এটা বাপের শিক্ষা দেবে না জিনিস।
হুন আমি তোর একটা কথা কই, খালি তুই আমার বন্ধু দিকে তোর কিছু কইতেইছি না, নাহলে তোর একখানে জুয়া জুয়া করে দিতাম।
হ্যাঁ কে
ওই তোর গোমর আমি জানি না, আমি তোর গোমর জানি না, তুই তুই শিক্ষিত, লেখাপড়া জানাস।
কি জানোস কি? আরে আমরা পণ্ডিত না, শিক্ষিত না কে?
ওই শিক্ষিত ছাড়া তুই পুঞ্জিকে দেখাস কিবা করে? তোর পুঞ্জিকে আমি দেখি নাই, কি পুঞ্জিকা?
কি দেখছা
পুঞ্জিকা দেখি নাই, তুই চারা খাবরা গুইনা গুইনা পুঞ্জিকা ইয়া মানুষের কাছে কস না।
দোস্ত?
হ্যাঁ
দেখ দেখলি।
কিবা করে দেখলি?
হ্যাঁ দোস্ত,
আমি তোর পাশে আজকে থেকে মাগি নাই।
হ্যাঁ দোস্ত দেখ আমার মাথাটা দিস না, পেটে নাচতে দিস না, হ্যাঁ মান শোনা যাবো আমার।
মান শোনার না দরকার, তুই যদি খালি আমার বন্ধু না হইতে আজকে, আজকে তোর বাইরে আমি গিরু করে ছাড়াই আলাই দিতাম।
হ্যাঁ দোস্ত, দোস্ত এটা তুই মাসে জানে, তোরও মান শোনান যাবো, আমারও মান শোনান যাবো গা।
মান সম্মান যাবো গা, মান সম্মান যাবো গা।
দোস্তটা ভালো দেখ দোস্ত, এটা জানি মাসে জানে না।
যা আমি তোর বাসায় দেহারি, তুই আমার নামে নাকি কিরা কর কজ আজ জীবনে এই বছরে মানুষের ঠক আমি করে খাম না।
হ্যাঁ হ্যাঁ করবো করবো, আর জীবনে এবার করে মাইসের ঠকামি করে খাম না।
এই যে কান ধরে কইলাম আমি আজকে থেকে ভালো একটা ব্যবসা করে খাম,
এই যে কান ধরে কইলাম, আমি আজকে থেকে ভালো একটা ব্যবসা করে খামু, তেমন মানুষরা ঠকামু না।
ঠকামু না।